গল্প দিদা হাজির। আমি আজকে একটা শিয়াল পণ্ডিতের গল্প বলবো। সেই শিয়াল পণ্ডিতটা কিন্তু সে কুমির ছানাকে খেয়ে নেওয়া শিয়াল পণ্ডিত না, সত্যি সত্যি পশু পাখিদের পড়ানোর চেষ্টা করত। কিন্তু বুঝতেই তো পারছো আমার ছোট্ট বন্ধুরা, কেউ কি আর পড়াশোনা করতে চায়? তাদের একটুও ভালো লাগতো না। কিন্তু শিয়াল তো মাঝে মাঝে হুক্কা হুয়া করে দিত, হুক্কা হুয়া করে দিত, ওদের ভালো লাগতো। তখন শিয়াল পণ্ডিত ঠিক করলো ও একটা স্কুল খুলবে। সেই স্কুলের নাম দেবে সে স্কুল, she school, শিয়াল স্কুল না, she school. তখন শিয়াল গিন্নি বলল, she school দিলে কেউ আসবে না, কেউ কি আসবে নাকি? ইংরেজিতে শি বলে সবাই। তখন বলল ঠিক আছে, পণ্ডিত মশাইয়ের স্কুল। বললো, তখন ওর ছানা পোনারা বললো, না বাবা, পণ্ডিত মশাই হলে আবার সবাই ভুল করবে, যে ভাববে ব্রাহ্মণ পণ্ডিত ওই মন্দিরের পাশে গিয়ে পড়াচ্ছে, তা হবে না। তখন ও বলল ঠিক আছে, শিয়াল পণ্ডিতই নাম থাকলো, আর কোনো স্কুল টুল থাকবে না। এরকম মাটির একটা ঘর করলো, উপরে ছাউনি দিল, সেখানে ছাগল ছানা, গরু বাছুর, মুরগি, মুরগির ছানা সবাই আসতো। এবার সবাইকে কি পড়াতো বলো তো? অ, আ, হর্ষই, দীর্ঘই। ওরা বলতো না না, পড়বো না, পড়বো না, পড়বো না। তখন একটা ব্যাঙ লাফ দিয়ে শিয়াল পণ্ডিতের ঘাড়ে চাপলো, বলল যে পণ্ডিত মশাই, তুমি বলো ব্যাঙেদের সাত ভাই চলে ঠেলা গাড়িতে, গিয়েছিল বিয়ে খেতে ফড়িংয়ের বাড়িতে। ফড়িং কোত্থেকে উড়ে উড়ে এসে বলল, আমার বাড়িতে মোটেও যায়নি ব্যাঙেরা, একদম পচা কথা বলবে না পণ্ডিত মশাই, একদম পচা কথা বলবে না। তখন পণ্ডিতের বুদ্ধি এলো, শিয়ালের তো অনেক বুদ্ধি, দুষ্টু বুদ্ধি থাকে। তখন বলল, না ফড়িং ভাই, তোমার বাড়িতে ওরা গেছিল, তুমি ওদের খুব আদর যত্ন করে পাতা পেড়ে খাইয়েছ, ওরা খুশি হয়ে সোনা ব্যাঙ আর কোলা ব্যাঙ থপ থপ করে দেখো এখন জলে গিয়ে নাচছে। তাতে তো ফড়িং খুব খুশি হলো, বললো আচ্ছা শিয়াল পণ্ডিত, তুমিও একদিন এসো। বললো আচ্ছা আমি পড়াই। তারপর থেকে শিয়াল পণ্ডিত দেখলো যে অ আ ক খ বললে কেউ পড়বে না। তখন শিয়াল পণ্ডিত শুরু করলো ওর গল্প বলা। গল্পের মধ্যে দেখা গেল যে একটা দুষ্টু শিয়াল একটা মুরগিকে খাওয়ার জন্যে লোভ করেছিল, আর মুরগির মা সে কি করেছে, মুরগির ছানাগুলিকে একটা বেড়ার ধারে লুকিয়ে রেখেছে, আর বেড়াটা একটু চোকলা ওঠানো। শিয়ালটা তো ওখান দিয়ে খেতে গেছে, দুষ্টু শিয়ালটা, পণ্ডিত শিয়ালটা না, খেতে গিয়ে ওর লেজটা গেছে আটকে, লেজ ছাড়াতে টানছে টানছে টানছে, লেজ ছেড়ে গেছে। লেজ কাটা শিয়াল তখন কি করবে, দৌড়াতে দৌড়াতে দৌড়াতে, খুব যন্ত্রণা হচ্ছে, দৌড়াতে দৌড়াতে ও তখন একটা নীল রঙের জল ছিল, নীল রঙের জলে ধপাত করে পড়ে গেছে। যেই নীল রং হয়ে গেছে, ও বলল এবার আমার সুবিধা হবে, আমি শিয়ালদের ওখানে গিয়ে সব বলবো। কিন্তু সেইখানে এই পণ্ডিত শিয়ালটা ছিল। সে বলল, ভাই নীল বন্ধু, তোমাকে তো আমাদের এইখানে বনে বাস করতে গেলে, আমাদের স্কুলে থাকতে গেলে প্রথমে হাত পা মুখ ধুয়ে নিতে হবে। ব্যাস, ধুতে গিয়েই তো শিয়ালের রং বেরিয়ে গেল। তখন সবাই বলল, তুমি সেই দুষ্টু শিয়াল, মুরগির ছানাদের খেতে চেয়েছিলে, তোমাকে তো এই স্কুলে রাখবো না। তখন বলল, আমি আর এরম করবো না, আমি পণ্ডিত মশাই, আমি আপনার কথা শুনবো। সেই থেকে শিয়ালটা এরম করে পাহারাদার হয়ে পণ্ডিত মশাই ওখানে বসে থাকে। এই আমাদের গল্প শুরু হলো। শিয়াল পণ্ডিত তখন বলল, ঠিক আছে পাহারাদার শিয়াল, এবার কিন্তু আমাদের একটা কাজ করতে হবে, বাঘের সঙ্গে একটা মোকাবেলা করতে হবে। মোকাবেলা মানে বাঘের সঙ্গে সামনাসামনি করতে হবে। তখন ওই শিয়ালটা বলল, বাঘকে তো আমি তুড়ি মেরে উড়িয়ে দিই। শিয়াল পণ্ডিত খুব ভালো জানে বাঘকে পারবে না। সে তখন বলল যে একটা মাঠে একজন লোক, কৃষক, তার গরুকে ছেড়ে দিয়ে গেছে। গরু ঘাস খাচ্ছে, ঘাস খাচ্ছে, ঘাস খাচ্ছে। গরু তখন পাশে একটা ছাগল এসে বলেছে, বলছে যে তুমি কোথায় থেকে এত মোটা হলে গো, আমিও এইরকম ঘাস খেতে চাই। তখন গরুটা ওকে নিয়ে গিয়ে ও যেখানে বড় বড় ঘাস আছে, যার পিছনে বাঘ থাকে, সেইখানে চলে এসেছে।
ছাগলটা না বাঘের গন্ধ পেয়ে ঘাস না খেয়ে দৌড়াতে দৌড়াতে একটা গর্ত পেয়েছে, সেই গর্তে পড়ে গেছে, গর্তে ঢুকে পড়েছে। ঢুকে পড়ে ও তো জানে না ওটা শিয়ালের, দুষ্টু শিয়ালের গর্ত। যে দুষ্টু শিয়ালটা রাত্রিবেলা এসছে যে পরের দিন বাঘটাকে জব্দ করবে বলে, তখন ও বলেছে আমি সিংহের মামা ভম্বল দাস, আমি এক এক গ্রাসে এক একটা বাঘকে খাই। তখন তো শিয়াল ভয় পেয়েছে, ভয় পেয়ে বাঘকে বলেছে। বাঘ বলেছে হতেই পারে না, আমি যাব দেখতে। তখন শিয়াল বলেছে চলো। শিয়াল নিজের লেজটা বেঁধে দিয়েছে বাঘের সঙ্গে। বাঘ যেতেই হালুম যেই করেছে, ছাগল ছানাটা বলেছে কে রে? আমি সিংহের মামা ভম্বল দাস, আমি একেবারে এক একটা বাঘকে এক এক গ্রাসে খাই। বাঘ দে ছুট, শিয়াল দে ছুট, ছুটতে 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 ওরা গিয়ে একটা জলে পড়ে গেছে। বাঘ সাঁতার জানে, বাঘ সাঁতার কেটে অন্য বনে চলে গেছে। আর শিয়ালটা কি করবে, সাঁতরাতেও পারছে না, কেউ করতে পারছে না। আর ওর উপরে একটা কুমিরের অনেক দিনের রাগ ছিল, কারণ ও কুমিরের ছানাগুলিকে খেয়ে নিয়েছিল। তখন কুমিরটা ওকে এসে যেই না ওর পাটা ধরেছে, ও বলছে আমাকে ছেড়ে দাও, এটা আমার পা না, এটা আমার লাঠি। তখন কুমিরটা বলেছে না, আমি বুঝতে পেরেছি তুমি দুষ্টুমি করছো, তোমাকে আজকে আমি জব্দই করব, আজকে আমি আমার বাড়িতে নিয়ে যাব। করে হু হু করে দুষ্টু শিয়ালটাকে কুমির টেনে নিয়ে চলে গেল। এবার কি হলো জানতে আমাদের পরের দিনের জন্য অপেক্ষা করতে হবে যে পণ্ডিত মশাই আর কি গল্প বলে।